তারপর দেখবো এটা কতগুলো চলে। তো চলেন আগে এটার মধ্যে কিছু তেল আছে, এটা নামিয়ে নেই। এই সাউন্ডটা শুনলে রে ভাই, দেখেন সাউন্ড অস্থির অস্থির। দেখো তেল আছে কিনা, লাইনটা একটু খোল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে আসছি। অনেকদিন পর মাইলেজ টেস্টের একটা ভিডিও নিয়ে আসলাম। তো এটা হচ্ছে Honda C D I একশো পঁচিশ, এটা অনেক আগের মডেল। তো আজকে টেস্ট করবো হচ্ছে যে এই বাইকটির মানে মাইলেজ কত গেল। তো আসলে এটার মিটার তো অনেকেই জানেন, মানে এটার মিটারে এইখানে মানে এটা ঠিক ঠিক আছে, কিন্তু মিটারটা চলে আর কি, মানে এটা ইয়াটা আর কি ডিজিটাল না। তো এটা এটা চেক করবো হচ্ছে আমার বাইক দিয়া। তো মানে আমার বাইকের একটা মিটারটা ঠিক আছে। তো মানে বুঝাই আপনাদেরকে, মানে যে এইখান থেকে আড়াইশো এম এল মানে ভরবো আমি, ভরার পর মানে আমার বাইকের ইয়া টিপটা এখানে জিরো করবো। জিরো করার পর দেখবো এটা কতগুলো চলে। তো চলেন আগে এটার মধ্যে কিছু তেল আছে, এটা নামিয়ে নেই। এই রাকিব, তেলটা নামাও, তেলটা নামাও রাকিব।
দুইটা।
এই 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 ভাই, আপনি ভাই ভাইরাল লোকটা না ভাই, যে সিডিআই ভাই, আপনি কালো সিডিআই ছিল ভাই,
জি ভাই। ভাই এটা রে ভাই লাল কইরা ভাই গাড়িটা নিয়ে আসছি।
লাল করেছেন ভাই কেমনে
জি ভাই, স্টক সব যা আছে স্টক ভাই, এটা সব ভাই খুলে রাখি।
ভাই? ট্যাঙ্কি লাল করেছেন না ভাই?
ও ভাই, ও ভাই, এটা রে ভাই মডিফাই করে ভাই চার ঘন্টা বানাইছি ভাই।
ভাই এটা তো গুলা ছিল ভাই, হেডলাইট। ও আচ্ছা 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 ভাই, তেলটা খুলেন খুলেন, খুলে আড়াইশো এম এল বলেন, দেখেন কতটুকু আছে তেল। তো মনে হয় আছে না নাই, তো দেখি এটা আসলে কেমন হবে ভিডিওটা জানি না, আপনাকে অনেকে অনেক খারাপ কমেন্ট করতে পারেন, এটা একটু কাট করে নিতে হবে।
এই গাড়িটা গাইড করো।
তো আপনার যদি মানে অন্য কোনো বাইকের মাইলেজ টেস্ট, এই তেল নাই কে, তাহলে আমি একটু বসছিলাম ওখানে আসার সময়
ও গাড়ি উল্টাও উল্টাও গাড়ি উল্টাও, তেল একদম নাই।
তেল মনে নাই। আচ্ছা আচ্ছা, এই একটু রানিং করো, একটু রানিং করো, রাখি বুড়ো রাখি বুড়ো, ওটি একটু স্টার্ট একটু রানিং করো। তো আমরা খুব শীঘ্রই মোটর ব্লগে সেট আপ হবো। তো যে বন্ধু বাইক নিয়ে চলে গেছিলো, এই যে হেলমেটের মধ্যে চলেন আগে মোটর ব্লক সেট আপে যাই, যাই তারপর দেখতেছি কতটুকু তেল আছে কি আসে বিষয়। তো গাইস আমরা মোটর ব্লক সেট আপে চলে আসছি। তো বাইক থেকে এখন মানে একটু তেল আছে যেটা মানে বের হইতেছে না। তো চলেন এটাকে স্টার্ট দিয়ে নিই, স্টার্ট দিয়ে নিছি। তো চলেন দেখি কতটুকু যাওয়া যায়। এ রাকিব রাকিব, তো চলেন দেখি তিনজন নিয়ে যেতেছি। তো ওটার মাইলেজ একটু কম হতেই পারে, তো ওটার গিয়ারটা আমার কাছে সামনের দিকে। তো চলেন দেখি কতটুকু যাওয়া যায়। তেলটা শেষ হওয়ার পর আমরা এটার মধ্যে তেল দিব। তো এটা সাউন্ড আসলে অস্থির, আর এটা লুকটা কেমন আসতেছে একটু জানাবেন, এটা একটু কাট করে দেওয়া যায়। এই ভাই তিনজন নিলে তো ওটা ঝামেলা। এই আসো আসো আসো। তো ওটা তেলটা শেষ করি, তেলটা এখনো বাড়ি দিতেছে না। তো আপনারা কমেন্টে জানান যে এটা থেকে কতগুলো মাইলেজ পেতে পারি, যেহেতু অনেক আগের বাইক। আমি আশা করতেছি তিরিশ পঁয়ত্রিশ এর বেশি মাইলেজ মানে পাবো না, কারণ যেহেতু এটা অনেক আগের বাইক। তো এটা সাউন্ডটা শুনলে রে ভাই, দেখেন সাউন্ড অস্থির অস্থির, দেখেন সাউন্ড। ও সেই সেই Honda C D I বাংলাদেশের মধ্যে টপ একটি গাড়ি ছিল এক সময়। ও ভাই ভাই একজস্ট ফেল এই সাউন্ডের কাছে। তেলটা এখনো শেষ হয় নাই। দেখেন এটা একটু বাড়ি দিতেছে, হয়তো আর কিছু যাওয়া যাবে। যে দেখেন গাড়িটা দম পাচ্ছে। তো তিনজন নিয়ে যেহেতু, তো আশা করতেছি বেশি পাবো না। যে গাড়িটা বাড়ি দিতেছে, তেলটা মনে হচ্ছে শেষ। এই যে এই যে দেখেন পিক আপ নিতেছে না, এই যে এই যে পিক আপ কিন্তু এই যে দেখেন পিক আপ কিন্তু আমি ধরে নিছি, কিন্তু গাড়ি চলতেছে না। এই যে দেখেন গাড়ি দম পাচ্ছে, এটা যাইতেছে না গাড়ি। দেখেন তো তেলটা শেষ হয়ে গেছে। তো চলেন আমরা এখন আড়াইশো এম এল তেল ভরে নিউট্রাল করে নিই গাড়িটা আগে। তো গাড়িটা নিউট্রাল করে নিয়েছি, তো পিক আপটা কিন্তু ছাড়িয়ে গেছে। তারপরে আমরা দেখবো আর কি লাইনটা খুলে কোনো তেল আছে কি না, তারপর হচ্ছে আমরা আড়াইশো এম এল তেল ভরবো। তো রাকিব দেখো তেল আছে কিনা, লাইনটা একটু খোল, লাইনটা খুলে দেখ তেল মানে বের হয় কিনা।
আমি তো অস্ট্রেলিয়া থেকে এসেছি, তোমরা এখানে কি করছো?
লাইনটা খুলে দেখ, হ্যাঁ এখন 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 হ্যাঁ এভাবে ধর।
তেলার নাই।
এই যে দেখেন আপনাকে দেখায়, এই যে দেখেন তেল এখান দিয়ে বের হইতেছে না। তো এ হ্যাঁ লাইনটা লাগাই দে। এখন আমরা হচ্ছে আড়াইশো এম এল না তেল শেষ, তো এই যে এখানে আড়াইশো এম এল তেল ভরে নিব।
এটা মানে দেন দে সাই এটা
তো টানটা ছিল হচ্ছে ষাট পঁয়ষট্টি। তো এই যে এখন আমরা তেলটা ভরে নিতেছি, আড়াইশো এম এল দিয়ে দেখবো কত কিলো যায়। তো এটা হচ্ছে একটু অন্যরকম মাইলেজ টেস্ট হবে আর কি।
বেশি
ওফ আছে।
মোটু ব্লগার।
তো আড়াইশো এম এল তেল দিয়ে দিলাম। তো এখন এটার করণীয় হচ্ছে, এটা যেহেতু মিটারটা ডিজিটাল না, তো আমারটা ট্রিপটা জিরো করতে হবে। তো বোতলটা ফালিয়ে আগে মানে আমার বাইকের ট্রিপটা জিরো করি।